আসসালামু আলাইকুম, সুমাইয়া ট্রেডার্সের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির আমি শাহিন। ঠিক আছে, আমরা মূলত আসছি আপনার সুমাইয়া ট্রেডার্সে। আমাদের দোকান নাম্বার হচ্ছে 139 40 41, New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে। ঠিক আছে, আর এখানে আমাদের তিনটা নাম্বার দেওয়া আছে এবং একটা টিএনটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ সেভ করে আমাদেরকে ফোন দিতে পারবেন। আর মূলত আমরা আজকে দেখাবো 2024-এর আপডেট, ঠিক আছে, যেটা বাংলাদেশে সম্পূর্ণ নতুন আসছে, মিয়াকো কোম্পানির এয়ার ফ্রায়ার কনভেকশন ওভেন। মানে আগে তো আমাদের দেশে ওভেন আসতো শুধু মাইক্রো ওভেন বা শুধু ইলেকট্রিক ওভেন, হ্যাঁ, বা আলাদা করে আপনার যেমন আগে এই যে এয়ার ফ্রায়ারগুলো আসতো, এই যে একটু এটা এখানে দেখেন, আসলে এয়ার ফ্রায়ারের কাজ হচ্ছে যেটা আপনি তেল ছাড়া মাছ, মাংস, মুরগি টুরগি যাই ফ্রাই করতে চান সম্পূর্ণ তেল ছাড়া করতে পারবেন। এটা ছিল এয়ার ফ্রায়ারের কাজ। তবে বর্তমানে এই মিয়াকো কোম্পানি আপডেট ওভেন নিয়ে আসছে, যেটার মধ্যে সরাসরি এই যে এয়ার ফ্রায়ারের কাজ আপনি এই ওভেনটার মধ্যে করতে পারবেন, কনভেকশন এই ওভেনটার মধ্যে। ঠিক আছে, তবে আমি এটা একটু দেখাই দিই, এটা কিন্তু আপনার কনভেকশন ওভেন। একটু লেখাটা দেখেন, দেখছেন convection microwave with air fryer. তার মানে এইটা যদি থাকে, এইটার মধ্যে আপনি সব ধরনের ওভেনের কাজই করতে পারবেন। আল্লাহর এই দুনিয়াতে বা বর্তমানে যত ধরনের ওভেন আছে, আমাদের দেশে মাইক্রো ওভেন আছে, ইলেকট্রিক ওভেন আছে, গ্যাস ওভেন আছে, গ্রিল ওভেন আছে, এয়ার ফ্রায়ার আছে, এই সবগুলো ওভেনের কাজ একটা ওভেনে সম্ভব, যেটা 2024-এ একদম আপডেট করে নিয়ে আসছে। আর আমি যদি এটার ভেতরটা একটু দেখা দিই, এটার সাইজটা হচ্ছে আপনার 28 লিটার। এটা একটা সাইজই করে, ঠিক আছে, একটা সাইজই করে।
28 লিটার।
আর এটার ফাংশনটা যদি আমি একটু দেখা দিই, যেমন এটার ভিতরে আপনি দেখেন এয়ার ফ্রায়ার কাজ হচ্ছে কি জানেন, তেল ছাড়া আপনার মাছ মাংস মুরগি টুরগি যাই ফ্রাই করেন তেল লাগবে না, এটা বাতাসে ভেজে দিবে।
ওয়াও,
এটার ভিতরে অনেক বড় একটা ফ্যান দেওয়া আছে, দেখছেন, একটু ফ্যানটা ভালো করে দেখেন, এটা অনেক বড় একটা ফ্যান।
জি,
এই ফ্যানটার কাজ হচ্ছে যেটা আপনার এয়ার ফ্রায়ারের কাজ করবে, যেটা তেল ছাড়া আপনি এটার ভিতরে মাছ দেন, মুরগি দেন, মাংস দেন, যা দেন, সিঙ্গারা সমোসা দেন, ওইটাও আপনাকে এই ফ্যানের সাহায্যে সুন্দর করে ভেজে দেবে, যেটার মধ্যে এক ফোঁটা তেল দিতে হবে না। এছাড়া এটার মধ্যে একটা কাচের প্লেট আছে, যেটার উপরে রেখে আপনি খাবার দাবার গরম করবেন, যে কোনো, হ্যাঁ, মাইক্রো ওভেনের কাজ করবেন।
মাইক্রোওয়েভে।
এছাড়াও এটার সাথে এই যে একটা বেকিং ট্রে দেওয়া আছে, এটার মধ্যে আপনি পিৎজা বানাইতে পারেন, বার্গার বানাইতে পারেন, যেটা ইচ্ছে যা মন চায় আপনি বানাবেন।
আচ্ছা,
আর এছাড়া একটা গ্রিল স্ট্যান্ড দেওয়া আছে, এটার মধ্যে যদি আপনি চিন্তা করেন যে আমি মুরগি করব, যে আস্ত মুরগিটা এটার মধ্যে ফ্রাই করব, আপনি এইটাকে যদি এইভাবে উল্টে দেন তাহলে বড় এখানে 2 কেজি ওজনের দুইটা মুরগি দিয়ে দিতে পারবেন। আর যদি মনে করেন যে না আমি মাছের ফ্রাই করব, আপনি চাইলে এটাকে এইভাবে উল্টে দেন, দিয়ে এটার মধ্যে আপনি মাছ দেন, 1 কেজি 1.5 কেজি ওজনের একটা মাছ দিয়ে দিতে পারবেন, তাই না?
ওয়াও,
সবই করা যায় এই একটা ওভেনের মধ্যে। আর আমি ডিটেলস ফাংশনগুলো আপনাদেরকে একটু দেখায় দিব।
যে এটা কতটা দ্রুত কাজ করে। আসলে আমরা আগে শুধু মাইক্রো ওভেন কিনি, এয়ার ফ্রায়ার, তো এয়ার ফ্রায়ারটা আমি দেখাই দিলাম। আর মূলত এটার মধ্যে আপনি কি কি কাজ করতে পারবেন, এখানে আপনার টোটাল ফাংশনটা একটু দেওয়া আছে, একটু কাছে আসেন আলামিন, আপনি একটু পরে পরে বুঝিয়ে দিবেন এটা, ঠিক আছে, সুন্দর করে বুঝিয়ে দিবেন। এখানে দেখছেন অটো মেনু দেয়া আছে, তার মানে A1, A1-এ কি লেখা আছে?
জি।
অটো রিহেড, তারপর A2 potato, তারপর A3, A4, A5।
Reheat, potato, meat, vegetable, fish.
আসলে এইটার মধ্যে টোটাল ডিটেলস, এখানে কোন ফাংশনে আপনি কি করবেন এখানে ডিটেলস ফাংশন আসবে। আর এইখানের ভিতরে মেনু একটা চার্ট দেওয়া আছে, মানে আপনি কোন চার্টটা দিয়ে কোন নাম্বারটা দিয়ে কোন অপশনটা কোন জিনিসটা আপনি রান্নাবান্না করতে পারবেন।
বাহ,
এখন আপনি যদি বলেন যে ভাই আমি এতে কিভাবে যাব, তাই না, এটা একদম ইজি একটা অপশন।
স্বাভাবিক।
আমি একটু যদি দেখাই দিই আপনাকে, এইখানে ধরেন এই যে ভলিউমটা দেওয়া আছে, এটাকে যখন আমরা এই যে এখানে ডানে ঘুরাবো, এই যে প্লাস যেদিকে চিহ্ন দেওয়া আছে, আমরা যদি এইটাকে আরেকবার একটু ক্যান্সেল করে দেই, দিয়ে এইটাকে আমি এই যে প্লাসের দিকে ঘুরালাম, এটা কি আসছে?
আচ্ছা, A1,
A1, তার মানে A1-এ আপনার এখানে কি লেখা আছে?
auto reheat,
auto reheat. তারপর আমরা যদি A2-তে যাই, A2-তে কি লেখা আছে?
potato,
potato. তার মানে আপনি যদি চিপস করতে চান, ঠিক আছে, বা ফ্রেঞ্চ ফ্রাই করতে চান, আপনি এই যে এখানে A2-তে আসছি, আইসা এটাকে ধরেন আমরা লক করে দিলাম, আর এটাকে আমরা স্টার্ট করে দিলাম।
French fry,
টাইম টেম্পারেচার কোনো কিছু সেট করার প্রয়োজন নেই, ঠিক আছে। আপনি যেমন এখানে ধরেন আমরা এখানে দুয়ে কি লেখা আছে? পটেটো।
potato.
আপনি এইখান থেকে এই যে একদম আপনার 10 পর্যন্ত দেয়া আছে, এখানে টোটাল চারটা এখানে দেওয়া আছে, আপনি সবগুলোই এখানে করতে পারবেন।
জি।
ধরেন আমরা 1-এ গেলাম, 2-এ গেলাম, 3, 4, 5, 5-এ কি আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে ফিশ দেওয়া আছে।
5-এ দেওয়া আছে হচ্ছে আপনার ফিশ, 6-এ পাস্তা।
তো আমরা যদি ফিশটা করি, হ্যাঁ, তখন আমরা কি করবো, একটা 5-এ নিলাম, এটাকে এই যে সেট করলাম, করে এখন আমি টেম্পারেচারটা যদি আপনাকে একটু সেট করে দিই, ধরেন এই পাশে কমতেছে আর এই পাশে বাড়তেছে না।
কমতেছে। জি।
আচ্ছা, আমরা যদি এইখানে ফিশটা দিলাম 150-এ দিলাম, দিয়ে এটাকে অন করে দিলাম,
150, 2 মিনিট 50 সেকেন্ড।
কমপ্লিট।
জি।
ওই যে ভিতরে দেখেন হইতেছে, চলতেছে না।
হ্যাঁ,
এছাড়াও আরেকটা অপশন এটার মধ্যে আছে, আমি ওইটা একটু দেখাই দিই। এটা ক্যান্সেল করে দিলাম, এই যে ক্যান্সেল। এখানে কি লেখা আছে?
Home fry.
Home fry. এই হোম ফ্রাইতে যা আপনি যা মন চায় তা করেন। আপনি ধরেন একটা গ্রিল করবেন, একটা মাছের কাবাব করবেন বা একটা কেক বানাবেন।
আচ্ছা,
আপনি ধরেন এই হোম ফ্রাইতে গেলেন, ওই যে হোম লেখা আছে, এই যে এয়ার ফ্রায়ারের যে ফ্যানটা, ওই যে ভিতরে যে একটা ফ্যান দেখাইছি না, ওই যে ফ্যান যেটা তেল ছাড়া ভাইজা পুড়ে দিব, এই ফ্যানটা এখানে শো করছে।
হ্যাঁ, জি।
এই ফ্যানটা শো করার পরে আপনারা এইখানে আপনি টাইমটা সেট করেন, ধরেন এখানে H1, H2।
আপনি অনেক সেট করবেন না?
এই যে এটা তো দিলেই চলতেছে,
আপনি সেটেল।
তাই না? একদম ইজি না অপশনটা?
জি।
একদমই। এছাড়া এটা তো দেখালাম এয়ার ফ্রায়ার অপশন, আদার্স এখানে যে আরো 100 পদের আইটেম করতে পারবেন সবকিছু এখানে দেওয়া আছে। বাট এটার মধ্যে যদি আপনি চা বানাইতে চান, যে আমি 30 সেকেন্ড 1 মিনিটে খাবার গরম করব, এটার মধ্যে সেটাও সম্ভব। এটার মধ্যে খাবারটা কীভাবে গরম করবেন আমি এটা একটু দেখা দিই। এটা আলামিন একটু এটার পানিটা হাত দেন, ঠান্ডা, আমি এটাকে এটার ভিতরে দিয়ে দিই।
ঠান্ডা পানি।
এটার মধ্যে যদি আপনি ফ্রিজের যে বরফ যেটা আছে, আমরা ওই যে ফ্রিজে বরফ জমাই না, মাছ মাংস বরফ করে রাখি, এটা হচ্ছে জেট ডিফ্রোজ বা ওয়েট ডিফ্রোজ যেটা বলে, এটাও কিন্তু এটার মধ্যে আপনি 2 মিনিটে গলাইতে পারবেন, যেটা আপনার সারাদিন লেগে যাবে বের করে রাখলে।
বাহ!
আর এইটারে আমি একটু ভিতরে দিয়ে দিলাম, এটা গরমটা কীভাবে করে আমি এখানে একটু দেখাই দিই। এই যে এখানে কিন্তু দেয়াই আছে, মানে অটো, এটা এই যে 30 সেকেন্ড অটো টিপ দিছি, 30 সেকেন্ড নিয়ে নিছে, চলতেছে না। এখন আপনি চাইলে এটাকে এখানে টিপ দিলে ক্যান্সেল করে দিতে পারবেন, আবার চাইলে নতুন করে সেট করতে পারবেন। আমি 30 সেকেন্ডে দিয়ে দিলাম, 30 সেকেন্ডে দেখি আমরা এটা চা বানাইতে পারি কিনা। দেখছেন আস্তে আস্তে টাইমটা কমে আইছে, 8-এ 7-এ 6।
জি।
আরে এত সুন্দর এত ইজি একটা ওভেন আসলে বাংলাদেশে আগে কোনো সময় আগে আসছিল না, এই প্রথম মিয়াকো কোম্পানি নিয়ে আইছে 0 0।
0 0।
এই দেখেন 30 সেকেন্ডের মধ্যে পানিটা কি পরিমাণ গরম হয়েছে দেখছেন, উঠতেছে।
বাহ, ধুয়ো বেরোইতেছে।
এখন মা এটার ভিতরে কিন্তু এখন চা বানান যাব, অনেকটা গরম হয়েছে, অনেকটা গরম।
টি ব্যাগ।
হ্যাঁ একটা টিপেক থাকলে দেখাই দিতে পারতাম। যাক ঠিক আছে, আমি তো 30 সেকেন্ড দিয়ে দেখাইলাম। এটার মধ্যে অপশন আছে, যেমন এই 30 সেকেন্ডের জায়গায় আপনি যদি 1 মিনিট দিতে চান, ধরেন 30 সেকেন্ড এই ডাবল ক্লিক করলাম তাহলে 1 মিনিট হয়ে গেল, আবার 3টা ক্লিক করলাম 1.5 মিনিট হয়ে গেল।
আচ্ছা, ওয়াও,
আপনার যতটুকু দরকার অতটুকু আপনি দিয়ে দিবেন, ঠিক আছে।
ওকে,
এইটা ক্যান্সেল করে দিলাম। তবে বর্তমান 2024-এ আপডেট বাংলাদেশে এই এয়ার ফ্রায়ার ওভেন একমাত্র মিয়াকো কোম্পানির এটাই আছে, যেটা কোম্পানি থেকে আপনার 1 বছর কোম্পানি থেকে ওয়েবসাইট গ্যারান্টি থাকবে, 5 বছর সার্ভিস ফ্রি থাকবে।
ওয়াও,
তবে মিয়াকোর প্রোডাক্ট তো, মিয়াকোর প্রোডাক্ট কেনার সম্পদ কেনার সমান কথা। এই ওভেনটা 2, 4, 10 বছর আল্লাহর রহমতে কিছু করতে পারবেন না। তারপরে যদি কখনো কোনো প্রবলেম হয়, 10 বছর পরে কিছু হইলো, এই মিয়াকোর মাল কিনবেন, পার্টস পাতি হচ্ছে অ্যাভেলেবেল, সব কিছু পাওয়া যায়। 10 বছর পরে কিছু হইলো আপনি পাইবেন, ঠিক আছে। তো যাক, আজকে এই 2024-এর আপডেট সবচেয়ে সুন্দর এবং লেটেস্ট বাংলাদেশে এই ফার্স্ট, ঠিক আছে, এই ওভেনটা আসছে যেটা এয়ার ফ্রায়ার সহ নিয়ে আসছে সুমাইয়া ট্রেডার্সে। যদি চলে আসেন তাহলে যাক, তাহলে ঠিক আছে, এটা প্রাইসটার ধারণাটা দিয়ে দিই। আসলে এই এয়ার ফ্রায়ার ওভেনটা আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় যাবেন, এই এয়ার ফ্রায়ার ওভেনটা কিনলে আপনার 25 থেকে 26 হাজার টাকা বাজেট করতে হবে।
স্বাভাবিক, কারণ তিনটা কাজ পাচ্ছি।
জি জি। তবে আপনারা জানেন যে সুমাইয়া ট্রেডার্স হচ্ছে মূলত হোলসেল দোকান, আর আমরা হচ্ছে মিয়াকো, প্যানাসোনিক এবং অ্যারিস্টন, রিকো এরকম 4টা 5টা কোম্পানির ডিলারশিপ নিয়ে বসে আছি। তো আমরা বলবো যে আপনারা যে যেখান থেকে দেখেন পুরো বাংলাদেশে যাচাই করে তারপর সুমাইয়া ট্রেডার্সে চলে আসবেন। সুমাইয়া ট্রেডার্সে আসলে আপনি একদম পাইকারি দাম হোলসেল রেটে নিতে পারবেন। এই ওভেনটা পুরো বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কিনবেন 25 থেকে 26 হাজার টাকা বাজেট করতে হবে। তবে সুমাইয়া ট্রেডার্স থেকে যদি নেন একদম পাইকারি দাম হোলসেল রেটে পাবেন মাত্র 22,500 টাকা।
1 বছর কোম্পানি থেকে ওয়েবসাইট গ্যারান্টি থাকবে, 5 বছর সার্ভিস ফ্রি থাকবে। 10 বছর পরে কিছু হইলে আপনি এখানে নিয়ে যাবেন, আমরা ঠিক করে দেবো। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।